স্বাধীনতার পর প্রথমবারের মতো বাংলাদেশ তার ভূরাজনৈতিক অবস্থানকে এমন এক জায়গায় নিয়ে গেছে, যেখান থেকে চোখে চোখ রেখে কথা বলছে ভারতের সঙ্গে। এর পেছনে রয়েছে অন্তর্বর্তী সরকারের একের পর এক মাস্টার প্ল্যান, যার প্রধান রূপকার নোবেলজয়ী অধ্যাপক ড. মুহাম্মদ ইউনুস। এই মাস্টার প্ল্যানগুলোর মধ্যে অন্যতম এবং সম্ভবত সবচেয়ে চমকপ্রদ অংশ হচ্ছে লালমনিরহাট বিমান ঘাঁটি আবার সচল করার উদ্যোগ। ১৯৩১ সালে ব্রিটিশ সরকার কর্তৃক নির্মিত লালমনিরহাট বিমান ঘাঁটি ছিল এক সময়ের মিত্রবাহিনীর প্রধান নির্ভরতা। ১৯৪৭ সালে কার্যক্রম বন্ধ হলেও ১৯৭২ সালে বাংলাদেশ সরকার একে বিমান বাহিনীর হেডকোয়ার্টার করার পরিকল্পনা নেয়, কিন্তু ভারতের এই স্পষ্ট আপত্তিতে থেমে যায় সবকিছু। তারপর থেকেই এই ঘাঁটি ছিল পরিত্যক্ত। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই বিমান ঘাঁটি চালুর কাজ আবারও শুরু হয়েছে। আর এই খবর প্রচার হওয়ার সাথে সাথেই কেঁপে উঠেছে নয়াদিল্লি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, চীনের সাহায্যে বাংলাদেশ এই ঘাঁটি চালু করতে যাচ্ছে এমন আশঙ্কা থেকে ভারত কূটনৈতিকভাবে পাল্টা ব্যবস্থারও হুমকি দিয়েছে। শিলিগুড়ি করিডোর, যা ভারতের মূল ভূখণ্ডকে তার পূর্বাঞ্চলীয় ৭ রাজ্যের সঙ্গে যুক্ত রাখে, সেখান থেকে মাত্র ১৩৮ কিলোমিটার দূরে অবস্থিত লালমনিরহাট। এই করিডোরই ভারতের চিকেন নেক বা গলার নলি। একে প্রতিরোধ করতে পারলে ভারতের ৭ রাজ্য এক মুহূর্তেই বিচ্ছিন্ন হয়ে যাবে। লালমনিরহাট বিমান ঘাঁটি আয়তনে প্রায় ২,০০০ একর। এই বিমান ঘাঁটির ৪ কিলোমিটারেরও বেশি দীর্ঘ রানওয়েতে একসাথে ৫০ থেকে ৭০টি যুদ্ধবিমান ওঠানামা করতে পারবে। তুলনামূলকভাবে ভারতের হাসিমারা বিমান ঘাঁটির রানওয়ে মাত্র ১.১ কিলোমিটার। তাছাড়া লালমনিরহাটের চারপাশে রয়েছে তিস্তা অববাহিকার ঘন বনাঞ্চল, যেখানে স্থলপথে ভারতীয় সেনাদের মুভমেন্ট অত্যন্ত কঠিন। অর্থাৎ এই বিমান ঘাঁটি ধ্বংস করাও ভারতের জন্য সহজ নয়। এছাড়াও এখানে গড়ে তোলা হচ্ছে বাংলাদেশ অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোটেকনিক্যাল বিশ্ববিদ্যালয়। যুক্তরাষ্ট্র ও ফ্রান্স এই প্রকল্পে প্রযুক্তিগত সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছে। পরিকল্পনা রয়েছে এই বিমানবন্দরকে এশিয়ার একটি আঞ্চলিক এভিয়েশন হাব হিসেবে গড়ে তোলার। নেপাল, ভুটান, চীন, থাইল্যান্ড সহ অনেক দেশ এই বিমানবন্দরকে ব্যবহার করে পণ্য পরিবহন করতে পারবে।
বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছে, জাতীয় স্বার্থে লালমনিরহাট বিমান ঘাঁটি পুনরায় চালু হচ্ছে। তারা বলছে, শুধু প্রতিরক্ষা নয়, বাণিজ্য, রপ্তানি ও আঞ্চলিক সংযোগ বাড়াতে এটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত যদিও প্রকাশ্যে বলছে না এটি তাদের নিরাপত্তার জন্য হুমকি, কিন্তু আসলে আতঙ্কিত তারা। কারণ ভারতের নজরে বাংলাদেশ এখন আর নীরব প্রতিবেশী নেই, বরং এটি একটি আত্মবিশ্বাসী ভূরাজনৈতিক সক্রিয় রাষ্ট্র, যা তার নিজস্ব কৌশল নির্ধারণে কারো অনুমতির অপেক্ষায় নেই। অবশেষে বলা যায়, লালমনিরহাট বিমানঘাঁটি চালু হলে শুধু ভারত নয়, গোটা উপমহাদেশের সামরিক ভারসাম্যই এক নতুন মোড় নেবে। বাংলাদেশ এখন আর কেবল একটি রাষ্ট্র নয়, এটি হয়ে উঠবে একটি ভূকৌশলগত শক্তি।